ঝড়ে উঠল ঝড়, ঝড়ে উঠল ঝড়। We want, we want justice. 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 We want.
কলকাতায় যে আরজি করের ঘটনাটা, এই ঘটনাটার দ্রুততম বিচার এবং দোষীদের শাস্তি যেন পায়, তার জন্য আমরা আজকে জলপাইগুড়ি শহরে আপামর জনসাধারণ এবং ডাক্তারবাবু সবাই মিলে আমরা আজকে এই আন্দোলন করলাম।
ছিলাম না, এটা এই আন্দোলনের নির্যাস হিসেবে উঠে এসেছে।
দাবি আর নেই, সেটা আমার আপনার সাধারণ মানুষ সবার দাবি।
এই আন্দোলন না হলে আমরা এটা ছত্রাকের মতো যে এত গভীর পর্যন্ত ছড়িয়ে গেছে সেটা আমরা জানতাম না।
এই ঘটনার যখন একটা একটা করে ঘটনাক্রম ঘটতে থাকে, তখন আমরা দেখতে পাই যে গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাটাই একটা দুর্নীতির পাকে নিমজ্জিত হয়ে গেছে।
আমরা জানতাম যে ওই কলেজ কেন, পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজেই এই যে কয়েকজন ব্যক্তি আছে যাদের নাম উঠে আসছে, ডক্টর অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস এবং উত্তরবঙ্গ লবি যারা আছে বলে পরিচিত, তারা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা থ্রেট কালচার চালিয়ে গেছে।
প্রত্যেকটা মেডিকেল ইনস্ট্রুমেন্ট থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে দুর্নীতি হচ্ছে এবং এই দুর্নীতির আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস যে এই দুর্নীতির সাথে এই খুনের ঘটনা ওতপ্রোতভাবে জড়িত।
এটা এই আন্দোলনের ফলে উঠে এসেছে, আমরা জানতে পেরেছি এবং অনেক অনেক দুর্নীতি সামনে এসেছে।
এটা।
আইএমএর ডাকে আজকে আমরা জলপাইগুড়ি শহরের বুকে মিছিল করছি। আমাদের 100-র বেশি সদস্য এখানে উপস্থিত আছেন, আইএমএর সদস্য যারা। বিগত এক মাস ধরে আইএমএর এই যে ঘটনা ঘটে যাচ্ছে আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে, তাতে কোনো পদক্ষেপ না নেওয়ায় আমরা বাধ্য হয়ে একটি তলবি সভা ডেকে আইএমএর পুরনো কমিটিকে বাতিল ঘোষণা করেছি এবং আমাদের তিনজন প্রাথমিক সদস্য ডক্টর সুশান্ত কুমার রায়, অভিক দে এবং সৌত্রিক রায়, তাদের আইএমএর সদস্যপদ থেকে সাসপেন্ড করার জন্য আমরা কেন্দ্রীয় আইএমএর কাছে পাঠিয়েছিলাম। সেই দিনই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আগামী আজকের দিনে আমরা জলপাইগুড়ি শহরের বুকে একটি মিছিল করব এবং এই মিছিলে আমরা সাধারণ মানুষকে ডেকেছি। আমাদের ডাকে সাড়া দিয়ে নন মেডিকেল যারা এমপ্লয়িজ আছেন, স্টুডেন্ট আছেন, কর্মচারী আছেন এবং জলপাইগুড়ির সাধারণ মানুষ সবাই আজকে আমাদের মিছিলে যোগ দিয়েছেন।